আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই সকালে 6:30 থেকে শুরু করলাম মিরপুর ঐতিহ্যবাহী ফকিরবাড়ী জামে মসজিদ মাহে রমজান মাস উপলক্ষে পরিষ্কার করার কাজে নিয়োজিত হলাম। মসজিদের তিনতলা আমরা ধোয়া শেষ করে দুইতলায় নামলাম। আমরা প্রতি বছরে কয়েকবার মসজিদ ধুয়ে থাকি, সাবান পানি দিয়ে সুন্দর করে ঘষা মাজা করে পানি দিয়ে পানি নামাই দিই। তো আর মাত্র 2 দিন বাকি আছে রোজার, এই কারণে মুসল্লিদের জানি শান্তি হয়, মুসল্লিরা জানি সুন্দরভাবে নামাজ আদায় করতে পারে, তাই আমরা মসজিদে ধোয়ার কাজ করলাম। আমরা সবাই এক ঐক্যবদ্ধ হয়ে দুই এক মাস পর পরে আমরা মসজিদটি ধুই। যদি আমাদের এই কাজটি ভালো লাগে আপনারা সবাই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমরা এরকম ভালো ভালো কাজে থাকতে চাই। আপনারা যদি আমাদের পাশে থাকেন শেয়ার করে, তাহলে আমরা এরকম আরও ভালো ভালো কাজ করতে পারবো। দরকার হলে আমাদের এই টিম নিয়ে আমরা আরও অন্য অন্য মসজিদও ধুইব, ধোয়ার কাজ করব। মসজিদ একটি আল্লাহর ঘর। আল্লাহ পাক বলছেন যে তোমরা সবাই মসজিদে যাও, নামাজ পড়ো, নামাজ আদায় করো। যারা কবরবাসী হয়ে গেছেন তাদের জন্য দোয়া করো। তাদের দোয়া আপনারা যদি তাদের জন্য দোয়া করে নামাজ পড়ে তা আল্লাহ তাআলা কবুল করতে পারে, তাদের জীবনে গুনাহ খাতা মাফ করে দিতে পারে। আমরা যারা আছি এখানে, আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখে, এরকম ভালো কাজ করার তৌফিক দান করে, আমরা যেন মসজিদের জন্য ভালো ভালো কাজ করতে পারি। আর বিশেষ করে আমাদের এই টিমের লিডার আছে, লিডার আমাদের এই টিমের লিডার হলো রফিক ভাই, ওই যে মোস্তাছে পিছনে। আর সবাই এতক্ষণ ঝাড়ু দিয়ে ঘষা মাজা করছে, এখন পানিগুলো নামাই দিতেছে। মসজিদের এই যে হলাম আমি, আমিও পানি নামাইতেছি। জিহাদ আছে সাথে, আর জিহাদ উপরে অনেক পানি নামাইছে, এখন একটু হয়রান হয়েছে তাই দাঁড়ায় আছে। ঠিক আছে, আপনারা যদি চান আমাদের সাথে অ্যাড হইতে পারেন। এর পরবর্তী যে কোনো সময় মসজিদ ধুলে আগের দিন ভিডিও দিয়ে দিব, আপনারা আসলে আসতে পারেন। আপনাদের জন্য আমরা বেশিরভাগ সকাল সকাল মসজিদটি ধুই, যখনই ধুই সকালে ধুইলে ধুইতে ধুইতে 10টা বেজে যায়। জুতার বাক্স বাইরে ধুইতেছে এক গ্রুপ, আর এক গ্রুপ দুইতলা ধোয়া শেষ করে এখন। এই মাসুদ ভাই আসিতেছে। সবাই আপনারা এই আমাদের মসজিদ ধোয়ার কাজটির জন্য আমাদের এই কাজটি কেমন হলো সবাই জানাবেন। আমরা যেন এরকম ভালো ভালো কাজ করতে পারি সব সময়।